ব্যবসা জগতে শুধু একটা দারুণ প্রোডাক্ট বানিয়ে ফেললেই তো কাজ শেষ হয়ে যায় না, তাই না? আসল চ্যালেঞ্জটা শুরু হয় ঠিক তারপরে, মানে ওই জিনিসটা বানাতে ঠিক কত টাকা খরচ হলো সেটা বের করা। আজ আমরা ঠিক এই খরচের হিসাবটা নিয়ে কথা বলবো। দেখব কিভাবে এই একটা হিসাব একটা পুরো ব্যবসার ভাগ্য ঠিক করে দিতে পারে। ধরুন একটা চমৎকার পণ্য তৈরি করা হয়েছে, দেখতে দারুণ, কাজও করে দারুণ। কিন্তু প্রশ্ন হল, এটা বানাতে আসলে কত খরচ হলো? এই একটা মাত্র প্রশ্নের উত্তরের ওপর কিন্তু একটা ব্যবসার সাফল্য বা ব্যর্থতা অনেকটাই নির্ভর করে। আর খরচের হিসাবটা কিন্তু শুধু কাঁচামাল কেনার মধ্যেই সীমাবদ্ধ না। এটা আসলে একটা পুরো জার্নির মতো, যেখানে প্রোডাকশনের প্রত্যেকটা স্টেপেরই একটা দাম আছে। আর এই আর্থিক যাত্রার পথ দেখানোর জন্যই রয়েছে উৎপাদন ব্যয় বিবরণী বা কস্ট শিট। চলুন, এই আলোচনাটা আমরা পাঁচটা ধাপে এগিয়ে নিয়ে যাই। প্রথমে দেখব সমস্যাটা কোথায়, তারপরে সমাধান কি, আর সবশেষে দেখব কিভাবে এটা বাস্তবে কাজ করে। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম চ্যালেঞ্জটাই হল প্রাইসিং, মানে দাম ঠিক করা। আসল খরচ না জেনে একটা পণ্যের দাম ঠিক করাটা অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো। এতে লাভ তো পরের কথা, উল্টো লোকসানের ঝুঁকিটাই বেশি থাকে। তো এই ধাঁধাটার সমাধান কি? পেশাদাররা যে টুলটা ব্যবহার করেন সেটাই হল কস্ট শিট। এটাকে বলা যেতে পারে একটা ব্যবসার আর্থিক ব্লুপ্রিন্ট বা নীলনকশা। খুব সহজ করে বললে কস্ট শিট হল প্রোডাকশনের সাথে জড়িত সমস্ত খরচের একটা ডিটেলড লিস্ট। এর প্রধান কাজ হল মোট খরচ কত হল আর প্রতিটা ইউনিট বানাতে কত খরচ পড়ল সেটা বের করা। আর দেখুন, এটা শুধু মুখের কথা না। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টদের বিশ্বসেরা সংস্থা সিমাও কিন্তু একই কথা বলে। তাদের মতে এটা এমন একটা ডকুমেন্ট যা খরচের প্রত্যেকটা ছোট বড় হিসাবকে এক জায়গায় নিয়ে আসে। চলুন, এবার দেখি কিভাবে এই মোট ব্যয়ের হিসাবটা ধাপে ধাপে তৈরি হয়। ব্যাপারটা অনেকটা বিল্ডিং ব্লকের মতো, একটার ওপর আরেকটা বসিয়ে পুরো স্ট্রাকচারটা তৈরি করা হয়। মোট খরচের হিসাবে পৌঁছানোর জন্য আমাদের মূলত চারটা স্তর পার হতে হবে। চলুন একটা একটা করে প্রত্যেকটা স্তর ভালো করে বুঝে নিই। তো এই হিসাবের একদম ভিত্তি বা গ্রাউন্ড ফ্লোর হল মুখ্য ব্যয় বা প্রাইম কস্ট। এটা হলো উৎপাদনের সবচেয়ে সরাসরি খরচ, মানে যে কাঁচামাল ব্যবহার করা হয়েছে আর যে শ্রমিকেরা সরাসরি পণ্যটা বানিয়েছে তাদের মজুরি। এটাই খরচের একদম মূল ভিত্তি। এবার এই ভিত্তির ওপর যোগ হবে আমাদের দ্বিতীয় তলা। মুখ্য ব্যয়ের সাথে এবার আমরা যোগ করব ফ্যাক্টরির অন্যান্য খরচ, যেমন ধরুন কারখানার ভাড়া বা যন্ত্রপাতির অবচয় মানে ডেপ্রিসিয়েশন। এই সব কিছু মিলেই তৈরি হয় কারখানা ব্যয় বা ওয়ার্কস কস্ট।
এখানে একটা খুব জরুরি জিনিস যোগ করতে হবে। একটা নির্দিষ্ট সময়ে যত পণ্য তৈরি হয়, তার সবকিছুই তো আর বিক্রি হয় না, তাই না? তাই কারখানা ব্যয়ের সাথে অবিক্রিত বা আগের জমে থাকা পণ্যের হিসাবটা অ্যাডজাস্ট করা হয়। আর এর মাধ্যমেই আমরা শুধু বিক্রি হওয়া পণ্যগুলোর খরচটা বের করতে পারি। আর একদম শেষে আমরা পাজলের শেষ অংশটা যোগ করব। বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে অফিসের অ্যাডমিনিস্ট্রেটিভ খরচ আর মার্কেটিংয়ের মতো সেলিং এক্সপেন্সগুলো যোগ করলেই ব্যাস, আমরা পেয়ে যাই আমাদের চূড়ান্ত মোট ব্যয় বা টোটাল কস্ট। এতক্ষণ তো আমরা দেখলাম কিভাবে একটা কস্ট শিট বানাতে হয়। এবার চলুন দেখি, এই খরচের পুরো হিসাবটা জানার পর একটা ব্যবসা আসলে কি করতে পারে, এর আসল পাওয়ারটা কোথায়? দেখুন, কস্ট শিট কিন্তু শুধু একটা হিসাবের খাতা না। এটা দিয়ে টোটাল কস্টও বের করা যায়, সাথে প্রতিটা ইউনিটের খরচও জানা যায়। আর তার উপর ভিত্তি করে সঠিক সেলিং প্রাইস ঠিক করা যায়, কোথায় খরচ কমানো সম্ভব সেটা খুঁজে বের করা যায়, আর ভবিষ্যতের কাজের জন্য টেন্ডারও তৈরি করা যায়। এক কথায়, এটা ব্যবসার জন্য একটা অসাধারণ স্ট্র্যাটেজিক টুল। থিওরি তো অনেক হলো, চলুন এবার আমাদের সোর্স ম্যাটেরিয়াল থেকে একটা বাস্তব উদাহরণ দেখে নিই। তাহলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। মেঘনা লিমিটেডের হিসাবটা যদি দেখি, তাদের কাঁচামাল আর সরাসরি শ্রমিকের মজুরি মিলিয়ে প্রোডাকশনের প্রথম ধাপ, মানে মুখ্য ব্যয় ছিল বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপর এর সাথে কারখানার অন্যান্য খরচ, যেমন পরোক্ষ মজুরি আর যন্ত্রপাতির অবচয় যোগ করার পর তাদের কারখানা ব্যয় বা ওয়ার্কস কস্ট গিয়ে দাঁড়ায় এইটি নাইন থাউজেন্ড টাকায়। তারপর বছরের শুরু আর শেষের অবিক্রিত পণ্যের হিসাবটা যখন অ্যাডজাস্ট করা হলো, তখন দেখা গেল যে পণ্যগুলো তারা আসলেই বিক্রি করেছে, সেগুলোর উৎপাদন খরচ ছিল বিরানব্বই হাজার টাকা। আর সব শেষে যখন প্রশাসনিক আর বিক্রয় খরচ যোগ করা হলো, মেঘনা লিমিটেডের টোটাল কস্ট বা চূড়ান্ত মোট ব্যয়টা দাঁড়াল এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। তাহলে ফাইনাল রেজাল্ট কি দাঁড়ালো? তাদের মোট খরচ হয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা আর মোট বিক্রি হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। তার মানে এই হিসাব থেকে একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে তাদের লাভ হয়েছে একত্রিশ হাজার টাকা। এটাই হলো একটা কস্ট শিটের আসল পাওয়ার। এটা লাভ লোকসানের একটা ক্রিস্টাল ক্লিয়ার ছবি চোখের সামনে তুলে ধরে। তাহলে বোঝাই যাচ্ছে, কস্ট শিট শুধু একটা হিসাবের দলিল না, এটা ব্যবসার জন্য একটা গাইড ম্যাপের মতো। এখন আসল প্রশ্নটা হলো, খরচের এমন একটা পরিষ্কার মানচিত্র যখন হাতে থাকে, তখন পরবর্তী বড় পদক্ষেপটা কি হওয়া উচিত?